নিজের রুমে বসে আছে তে, মনে হাজারো প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, কিন্তু একটার উত্তরও জানা নেই তার। তাই কি করতে চাইছে? ওর কথা শুনে বোঝাই যাচ্ছে ওর মাথায় কিছু ঘুরছে, কিন্তু কি? তে দাঁড়িয়ে রুমে পায়চারি করতে শুরু করে। সেদিন আমি কায়ের চোখে শুধুমাত্র রাগ দেখেছিলাম, যা দেখে বোঝাই যাচ্ছিল তা ভয়ঙ্কর কিছু আগমনের বার্তা। ভাবতে ভাবতে তে সোফায় এসে বসে পড়ে। মনে পড়ে যায় সেদিনের কথা, যেদিন কায়ের সাথে তার প্রথম দেখা হয়েছিল। জাংকুকের ভ্যাম্পায়ার রূপ দেখে দৌড়ে পার্ক থেকে বেরিয়ে আসে তে। রাস্তায় আসতেই কারোর কথা শুনে থমকে যায় সে। জাংকুকের ভ্যাম্পায়ার রূপটা তাহলে তোমার সামনে চলেই আসলো। তে চমকে পেছনে তাকালো। দেয়াল ঘেঁষে দাঁড়িয়ে দু পকেটে হাত গুজে আছে লোকটি। আপনি? লোকটি পকেটে হাত রেখেই বেপরোয়া ভাবে সামনে এগিয়ে আসে। কাই, আমি কাই, জাংকুকের সোকল্ড ভাইও বলতে পারো। জাংকুকের ভাই? Don't worry, আমি মানুষ, জাংকুকের মতো ভ্যাম্পায়ার না। তুমি মানুষ, জাংকুক ভ্যাম্পায়ার? আমি কিছুই বুঝতে পারছি না। পৃথিবীতে অনেক কিছু আছে যা আমাদের অজানা, আর এই অজানা রহস্য না হয় তুমি তোমার এই জাংকুকের থেকে জেনে নিও। তুমি কি চাও আমার থেকে? সিরিয়াসলি কি দেবে তুমি আমায়? আমি শুধু তোমাকে জাংকুকের সত্য বলতে এসেছিলাম, এখন দেখি তুমি তো সবই জেনে গিয়েছো। থাক, আমারই চাপ কমলো। ও তোমার ভাই হয়, তাহলে তুমি ওর বিরুদ্ধে কেন আমাকে সত্য জানাতে এসেছো? সৎ ভাই, জাংকুক আমার সৎ ভাই। সত্য জানাতে এসেছি কারণ সত্য জানা তোমার অধিকার। আমি শিওর তুমিও এখন ওকে ঘৃণা করো। আমিও মানে? আর কে ঘৃণা করে ওকে? কাই মুখ শক্ত করে বলল, আমি। তুমি? কিন্তু কেন? কারণ তোমার ওই জাংকুক আমার থেকে আমার সব থেকে প্রিয় জিনিস আলাদা করে দিয়েছে। শুধু তাই নয়, ভাই হয়েও ধোকা দিয়েছে আমায়। কথাটা বলেই কাই দেওয়ালে জোরে ঘুষি মারে। কায়ের কাজে ভয় পেয়ে যায়, কাঁপা কাঁপা ভাবে বলে ওঠে, কি করেছে ও? শুনতে চাও তোমার জাংকুকের অপরাধ কি? তাহলে শোনো। কাই এমন কিছু বলে যাদের কল্পনার বাহিরে ছিল। বিশ্বাস করতে পারছে না জাংকুক এমন কিছু করতে পারে। তুমি সত্যি বলছো? কাই কখনো মিথ্যা কথা বলে না। মিথ্যা কথা জাংকুকের কাজ, আমার না। কিন্তু জাংকুক এমন কেন করবে, তাও তার ভাইয়ের সাথে? এই উত্তরের আশায় তো তাকে এতদিন বাঁচিয়ে রেখেছি, না হলে কবে শেষ করে দিতাম। কাইয়ের কথাইতে ভয় পেয়ে যায়। জাংকুকের কোনো ক্ষতির কথা কল্পনাতেও ভাবতে পারে না সে। তোমাকে অ্যালার্ট করতে এসেছিলাম, আমার কাজ শেষ, বাকিটা তোমার ওপর। ওর সাথে থাকতে চাইলে থাকো, না হলে চলে যাও, I don't care.
আগের মতো পকেটে হাত গুজে সামনের দিকে এগিয়ে যায় কাই, কিন্তু পেছনে যে তেকে রহস্যের অন্ধকারে সে ডুবিয়ে দিয়ে গেছে তা তার অজানা। স্মৃতি থেকে বেরিয়ে আসলো তে। সোফা থেকে উঠে দাঁড়ালো দ্রুত, কপাল থেকে ঘাম ছুটছে। না, এইভাবে বসে থাকলে হবে না, সব প্রশ্নের উত্তর আমাকে জানতে হবে। জাংকুকের কাছ থেকে সব উত্তর জানবো আমি, তাকে উত্তর দিতে হবে আমায়। তে দ্রুত পথে জাংকুকের রুমের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। জাংকুকের রুমে যাওয়ার পথে একটা আওয়াজ শুনতে পাইতে তে কিছু না ভেবেই আওয়াজটার পিছু নেয়। দেখতে পাই একটা দেওয়ালের আড়ালে লুকিয়ে থাকা কক্ষ থেকে জাংকুক বেরিয়ে আসছে। সেটা একটা সিক্রেট ডোর। জাংকুক বেরিয়ে এসে রুমের দরজা অটোমেটিক বন্ধ করে দেয়, তারপর দেওয়ালে ঢেকে যায় সেটি। কেউ দেখলে বলতেই পারবে না দেওয়ালের ওপারে একটা কক্ষ আছে। এটা কিসের রুম? এত সিকিউরিটি কেন এখানে? বিষয়টা ভাবাচ্ছে তেকে। হয়তো এই কক্ষের মধ্যেই লুকিয়ে আছে ওর সমস্ত প্রশ্নের উত্তর। জাংকুক আশেপাশে চেক করে সেখান থেকে চলে যায়। জাংকুক চলে যেতেই তে দেওয়ালের সামনে আসে, কিন্তু কিভাবে খুলবে তা তার জানা নাই। দেওয়ালে হাত দিয়ে চেক করতে করতে তে ভাবে, কিভাবে কি করব কিছুই তো বুঝতে পারছি না। জাংকুক কিভাবে ওপেন করেছে? হঠাৎ দেওয়ালে থাকা একটা প্রোটেতে হাত পড়ে তের। প্রোটেতে হাত পড়তেই দেওয়াল সরে যায় এবং গুপ্ত দরজা খুলে যায়। তাহলে এখানে স্পর্শ করেই দরজা খোলে। যাই হোক, সময় নষ্ট করে লাভ নেই। দরজা খুলে যেতেই তে ভেতরে প্রবেশ করে। ভেতরে গুহার মতো অনেকটা সরু রাস্তা। ধীর পায়ে সামনে এগোচ্ছে তে। ভেতরে তত একটা আলো নেই, তবে সমস্ত কিছু স্পষ্ট দেখা যাচ্ছে। যত এগিয়ে যাচ্ছে তার মনের ভয় তত তীব্র হচ্ছে। ভেতরে কি অপেক্ষা করছে তার জন্য তা তার অজানা। সামনে যেতেই অবাক হয়তে, অনেকগুলো জেলখানার মতো লকআপ। লকআপ সাধারণত লোহা দিয়ে তৈরি হয়, কিন্তু এগুলো সিলভার দিয়ে তৈরি। কাদের কয়েদ করে রাখা হয়েছে এখানে? এই একটা লকআপের সামনে দাঁড়ায়। বড় একটা সিলভারের তালা ঝুলছে। ভেতরে কে আছে সেটা বুঝতে পারছে না। ভয়ঙ্কর শব্দ আসছে ভেতর থেকে, কোনো হিংস্র প্রাণীরই হবে। তে সাহস পাচ্ছে না উকি দেওয়ার। জাংকুক একটা ভ্যাম্পায়ার, ও হয়তোবা এখানে হিংস্র প্রাণীদের আটকে রাখে। পুরো জায়গাটা ঘুরে দেখছে তে। হঠাৎ একটা জায়গায় তে চোখ আটকে যায়। একটা লকআপে কালো রঙের কফিন, আর কফিনের চারিদিকে বড় সিলভারের তার দেওয়া। অন্যান্য গুলোর থেকে এটাতে বেশি সেফটি দেওয়া রয়েছে। তে লকআপের সামনে আসে। তে লকআপের সামনে দাঁড়িয়ে আছে। হঠাৎ পেছনে কারোর অস্তিত্ব টের পেয়ে ঘাবড়ে ঘুরে তাকায় সে। পেছনে জাংকুককে দাঁড়িয়ে থাকতে দেখে ভয়ে তের হাত পা ঠান্ডা হয়ে যায়।
জাংকুক? জাংকুকের চোখ অসম্ভব লাল হয়ে রয়েছে, চোখ দিয়েই বুঝি তেকে গিলে খাবে। জাংকুক, আমি তো। তেকে আর কিছু বলার সুযোগ না দিয়ে তের হাত শক্ত করে ধরে ফেললো জাংকুক। তারপর তাকে দ্রুত সেখান থেকে বাইরে নিয়ে আসলো। জাংকুকের সামনে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে তে। সোফায় বসে দুই হাত ফোল্ড করে কপালে গুজে রেখেছে জাংকুক, চোখ দুটো বন্ধ করা। জাংকুক কেন এত চুপ করে আছে বুঝতে পারছে না তে। অন্য সময় হলে চেঁচিয়ে পুরো বাড়ি মাথায় তুলে দিত, কিন্তু আজকে এত শান্ত কেন? ওই অবস্থাতেই জাংকুক তেকে বলল, আজকে আমি তোমার সব প্রশ্নের উত্তর দেব তে, তবে তার আগে তোমায় আমার কিছু বিষাক্ত অতীতের কথা জানতে হবে।